চুলু তার বাবা মার সাথে বর্ষাপুর নামে এক গ্রামে থাকতো তার বাবা ছিল গরিব এক দিন মজুর জমিদারের কাছ থেকে যে পারিশ্রমিক পেত তা দিয়ে কোনো রকমে তার সংসার চলত এই অবস্থায় যদি অন্য কোনো খরচা করতে হতো তাদের মনে হতো যেন মাথায় পাহাড় ভেঙে পড়লো প্রতি বছরের মতো এই বছরেও বৃষ্টি শুরু হয়েছিল চুন্নু ছাতা ছাড়া কোনো রকমে স্কুলে পৌঁছলো কিন্তু তা দেরি হয়ে গিয়েছিল তাকে দেখা মাত্রই টিচার বললেন এই যে ওখানেই দাঁড়াও কতবার আমি তোমায় বলেছি বৃষ্টিতে ভিজে ভিজেভাবে আসবে না সঙ্গে ছাতা রাখবে তুমি টিচার টিচার ছাতা থাকলে তো নিয়ে আসবে প্রত্যেক বছর বলে যে পরের বছর ছাতা নিয়ে আসবো কিন্তু আসতে পারে না কেপ্টে কোথাকারের আচ্ছা তুমি ছাতা কেন নিয়ে আসো না টিচার আমার কাছে ছাতা তাহলে বাবাকে বলো যেন হাত থেকে কিনে আনে এই দেখো এই দেখো আমার বাবাই ছাতাটা কিনে দিয়েছে যেটা বলছি তোমার এভাবে ভেজা অবস্থায় আমি ক্লাসে আসতে দিতে পারি না সমস্ত ক্লাস নোংরা হয়ে যাবে তুমি বাড়ি ফেরো আর কাল আসবে নয়তো ওখানে দাঁড়িয়েই শুনতে হবে আমি কি পড়াচ্ছি আর চুন্নু সারা দিন ওই দরজার কাছে কখনো জানলার কাছে দাঁড়িয়ে টিচারকে দেখতে লাগলো উনি কি পড়াচ্ছিলেন শুনছিল দ্বিতীয় দিন সে ভাবল বৃষ্টি শুরু হওয়ার আগেই সে স্কুলে পৌঁছে যাবে কিন্তু যেই না সে বাড়ির থেকে বেরোলো হঠাৎ বৃষ্টি শুরু হলো আমাকে অবশ্যই কিনে দেবো বাবা সুন্দর ছাতা কিনে আনবো প্রতি বছর তুমি এই কথাই বলো তারপর আমার ছেলে সারা বছর বৃষ্টিতে ভিজে স্কুলে যায় পড়াশোনা করে তার পরের বছরও সেই একই সমস্যা কি করব ফুলবতী সারা বছরই তো পরিশ্রম করি কিন্তু তাতে যা উপার্জন হয় তাতে দুবেলা খাবার জুটিয়ে আর কিছু কেনার মতো ক্ষমতা থাকে না ক্ষমা করে দিস জন্য বাবা আমি তোর জন্য একটা ছাতা পর্যন্ত কিনে আনতে পারছি না কষ্ট পেও বাবা আরে কি করে তুই যাবি হচ্ছে কোন রকমের বৃষ্টিতে একটা গাছের নিচে গিয়ে দামাবে কিছুক্ষণ অপেক্ষা কিন্তু বৃষ্টি থামার নামই নিচ্ছিল না

ওই গাছের নিচে একজন সাধু বাবাও এসে আশ্রয় নিলেন চুনু ওনাকে দেখলো তারপর ক্ষিদের চোটে রুটি আর পেঁয়াজের টুকরো নিয়ে মুখে পুড়লো সাধু বাবা তাকে খেতে দেখলো চুনু আবার খাবারের টুকরো নিয়ে যেই না মুখে পুড়লো দেখলো সাধু বাবা তাকে দেখছে তৃতীয়বার যখন আবার খাবার মুখে পড়লো সাধু তখনও তাকে দেখছিল আজ সারাদিন বৃষ্টির কারণে কোন ভিক্ষা জোটেনি অল্প কিছু কেন খাওয়াবো আপনি দুটো রুটি খেতে পারেন কিন্তু রুটির সঙ্গে কোনো সবজি নেই শুধু দুটো টুকরো পেঁয়াজ আছে যখন খুব খিদে পায় তখন যে কোনো অমৃত মনে এই কিন্তু তুমি গাছের ডালে কেন বসে আছো বাবা স্কুলে যাচ্ছিলাম বাবা কিন্তু বৃষ্টি জোরে পড়ছিল গাছের এই ঘন পাতার মাঝে বাঁচার জন্য এখানে বসে পড়লাম ছাতা নেই তোমার কাছে না বাবা বাবাকে বলেছি কিনে দিতে বাবা ছাতা থাকতেও যে আপনি বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছেন আমাদের সাধুদের ছাতার কি প্রয়োজন আমরা সাধুরা ছাতা নিয়ে কি করবো গ্রীষ্ম বর্ষা শীত যাই আসুক না কেন আমরা তো প্রকৃতির সমস্ত ঋতুকে উপভোগ করি মনটা একেবারে তৃপ্ত হয়ে গেল পুত্র এই বলে সাধু সেখান থেকে চলে গেল তার যাওয়ার পর চুনু গাছ থেকে নামলো। আর ছাতা খুলে স্কুলে গেল স্কুলের সবাই তাকে এত সুন্দর ছাতা নিয়ে আসতে দেখে অবাক হয়ে গেল আরে তুমি ছাতা থাতা সত্ত্বেও এত দেরি করে এলে এখন তো স্কুল শেষ হওয়ার টাইম হয়ে এসেছে কালকে কেটে দেরি হবে না বিচার এই তো আমি এত ছাতা পেয়ে গেছি নিশ্চয়ই এই ছাতাটাও চুরি করেছে বাবু সবাই বাইরে আসার পর দেখলো বাইরে খুব ঝুরে হাওয়া বইছে আর ঠিক তারপরে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল এই দেখে সব বাচ্চারা নিজে নিজের ছাতা খুললো দুটো তিনটে বাচ্চার কাছে ছাতা ছিল না এই দেখে গপু আর তার বন্ধুরা নিজেদের ছাতা খুলে তাদের দিকে তাকিয়ে হাসতে লাগল তখন চম্মু এসে তার ছাতা খুললো আর সেই দুটো তিনটে বাচ্চাকে বললো চলে নিশোক তোমরা তিনজনও চলে আরে আমরা তিনজন নদী যাইতাম আরে পুরোটা ভিজে যাওয়ার থেকে এটা তো ভালো হবে যে এখানে এলে কম ভিজবে দেখো দেখতে পাচ্ছিস আমরা চারজনই ভিজছি না আর ভাই তোর ছাতাটা তো দেখছি বেশ বড় দিয়ে ছাতার নিচে ঢুকে পড়লো যেই না চুন্নুর ছাতার নিচে ঢুকলো ছাতাটা আবার একটু বড় হয়ে গেল আর তখন বাকি বন্ধুরাও এসে ছাতার নিচে ঢুকে পড়লো আর ছাতা আরো একটু বড় হয়ে গেল সবাই তার নিচে সুরক্ষিত ছিল সবাই গ্রামের দিকে রওনা দিল পথে যেতে যেতে একে একে অনেক লোক জড়ো হলো তারাও ছোট ছাতা নিচে ঢুকে পড়লো আর ধীরে ধীরে ছাতা এত বড় হয়ে গেল যেন মনে হলো চুন্নু চুন্নু নয় যেন কৃষ্ণ ভগবান যিনি গোবর্ধন পর্বত তুলে তাদের সাথে হাঁটছেন জমিদার বাবু আপনি এখানে আমাকে ডেকে পাঠাতেন কোন কাজ আমি শুনলাম তোমার ছেলের কাছে এত বড় ছাতা আছে যে সারা গ্রাম সেই ছাতা মাথায় দিয়ে বৃষ্টির হাত থেকে বেঁচেছে না তো এই দেখুন এটা তো খুব ছোট একটা ছাতা একজনকেই শুধু বৃষ্টির হাত থেকে বাঁচাতে পারে সেটা কি করে হতে পারে আমি তো নিজের চোখেই সবটা দেখেছি দেখলেন তো কত ছোট একটা ছাতা কিন্তু আমি তো দেখেছিলাম আরে জমিদার বাবু আমাদেরও বেজান থেকে বাঁচান শোনো এই ছাতাটা তো বড় হয়ে গেল। দেখেছো আমি বলেছিলাম না? জন্নু বাবা তুমি এই ছাতাটা কোথায় পেয়েছো? এ একজন জামাকি, সাধু বাবা দিয়েছে। ও তাই জে দাদু শক্তি রয়েছে। এটা দিয়ে তো আমরা সারা বছরের জন্য জল সঞ্চয় করতে পারবো কিভাবে জমিদার বাবু? এর নিচে যত মানুষ এসে জড়ো হবে ছাতা ততই বড় হতে থাকবে।

আর চুন্নু সেটাই করলো যেমনটা জমিদার বলেছিল আর সত্যি সত্যি বৃষ্টি জল ছাতার মধ্যে দিয়ে গড়িয়ে একদিকে পুকুর অন্যদিকে নদীতে পড়ল আর এই ঘটনা রোজ ঘটতো যখনই বৃষ্টি হতো নদী আর পুকুরই শুধু ভরত না সেই জমিগুলোকেও বৃষ্টির জল থেকে বাঁচানো যেত যেগুলো বেশি বৃষ্টির জলের ফলে ক্ষতি হতে পারে এর পর সমস্ত গ্রামবাসীরা চুনুর প্রশংসা করতে লাগলো বাবা কত বছর ধরে তুই একটা ছাতার জন্য কষ্ট পেয়েছিস এখন দেখ তুই এমন ছাতা পেয়েছিস যা শুধু তোকেই নয় পুরো গ্রামকে রক্ষা করছে আমাদের স্কুলে পড়ানো হয়েছিল বাবা যে শাল ভালো যার কারিশেষ্ঠও ভালো